ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না, সনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না, মঠ মন্দির বাঁচানো যাবে না, দেবতার পুজো করতে পারবো না। আর এ তো সামান্য ব্যাপার, সত্য ত্রেতা দ্বাপরে শয়তান বিনাশ হয়েছে, কলিতে বিনাশ হবে। কলিতে কারা বিনাশ করবে? সাধু সন্ত। সাধু সন্ত বিনাশ করবে, বিনাশকারীর সামনে চলে এসছে, ওদের সময় হয়ে এসছে। মমতা ব্যানার্জি।
এরা সাধু? এদের কি করতে সাধু বলে? এরা তো হিন্দু সমাজের কলঙ্ক, এ কলঙ্ক সাধু। এরা তো আমার দেশের ভ্রাতৃত্বকে নষ্ট করে দিয়েছে, আমার রাজ্যের সম্প্রীতিকে নষ্ট করে দিয়েছে। সারা ভারতবর্ষে এই ধরনের সাধুগুলোকে তো এই শুভেন্দুর মতন বিজেপিরা তো তৈরি করেছে। আপনি ভাবতে পারছেন না? আপনি চিন্তা করেন, ভারতবর্ষে আজকে এই সাধুর কথা হিসেবে বলছি, আজকে ভারতবর্ষে তাহলে যে সমস্ত মুসলিমদের ঘাড়ে হত্যা করা হচ্ছে, যে সমস্ত মুসলিমদের ঘাড়ে গায়ে নাম দিয়ে মারা হচ্ছে, গোসের মানে মানে গো হত্যার নাম দিয়ে মারা হচ্ছে, তারপরে আপনার জয় শ্রীরাম করা হচ্ছে, এটা মুসলমান করছে? আজকে যে যে সাধু বলছে যে মুসলিমরা মুসলিমরা হচ্ছে ভারত মুক্ত মুসলিম না করতে পারলে নারীদের বাঁচানো যাবে না। আরে আসিফ, আপনার মুস্কান বলে যে মহিলাটা কেরলাতে, ওই মহিলাটা তো একজন মহিলা নারী। এই সাধুর জ্ঞান আছে? নারীদের সম্মান এই সাধু দিতে জানে? নারীদের সম্মানের সম্বন্ধে এদের জ্ঞান আছে? আজকে আপনি ওই মুস্কান মহিলা একজন নারী, সে মুসলিম হিন্দুটা পরের কথা, আজকে মুসলমান আমরা আমরা কোনোদিন হিন্দু মুসলিম দেখি না, মহিলা দেখি। একজন মহিলা নারী হিসাবে লক্ষ্য করি তাদের। একজন মহিলা মুস্কান ওই কেরলাতে ছিল, তাকে কারা ধরেছিল? এই সমস্ত কারা ধরেছিল? কারা তাকে বলেছিল জয় শ্রীরাম? কারা বলেছিল? একজন নিরীহ মানুষকে ধরে জোর জবরদস্তি তাদের ঘরে বলেছিল জয় শ্রীরাম। আজকে পৃথিবীর জমিনেতে ওই সাধুকে চ্যালেঞ্জ করছি, একটা মুসলিমকে দেখাতে পারবে প্রমাণস্বরূপ যে মুসলিমটা একজন নিরীহ পুরুষ বা একজন নিরীহ মহিলা, তাকে ধরে বলেছিল বলো আল্লাহু আকবার, দেখা, এবং যদি না বলা হয় তোমাকে মেরে দেবো। এরা কিভাবে আজকে রাজ্যের সম্প্রীতিকে নষ্ট করছে আপনি দেখুন। আমি আজকে সমস্ত সম্প্রদায়ের, আমি জানি হিন্দু সমাজে বহু মানুষ আছে যারা ভ্রাতৃত্বকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা রাজ্যকে ভালোবাসে। আমি তাদের ঘাড়ে তাদের ঘাড়ে দৃষ্টি আকর্ষণ করাচ্ছি, তাদের ঘাড়ে লক্ষ্য করতে বলছি। আজকে দেখুন এই সমস্ত ভণ্ড সাধুগুলো কিভাবে আমার রাজ্য নষ্ট করছে। এরা বাইরে থেকে এসেছে, এরা প্রকৃত কিন্তু আমার রাজ্যের নয়। আমি চ্যালেঞ্জ করছি, এই সাধুগুলো আমার রাজ্যের নয়। আমার রাজ্যের সাধুরা কোনোদিন এরমভাবে ভাষা ইউজ করতে পারে না। আমার রাজ্যে আমরা হিন্দু মুসলিম ঐক্য, একতা, ভালোবাসা, ভ্রাতৃত্বভাবে থাকি, আমাদের মিল একটা আলাদা। আমার এই রাজ্যে আমরা একসাথে উঠা বসা করি। এই ভাষা আমার রাজ্যের মুসলিম হিন্দু ভাইয়েরা করতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। একে ফলো করলে একে দেখা যাবে এই হচ্ছে বাইরে থেকে এক ধরনের জঙ্গি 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 এসেছে। আজকে আমি ওই শুভেন্দুকে লক্ষ্য করে বলছি, আজকে মুর্শিদাবাদে দুটো জঙ্গি ধরা পড়েছে, কেন কোনো ভূমিকা নেই? কেন তার মুখে আওয়াজ নেই? আজকে আমার ভারতবর্ষকে নষ্ট করছে না, আমার দেশকে শেষ করছে না? আজকে আমার দেশকে মুসলমান শেষ করেছে। এই রাজ্যে ভারত মুক্ত মুসলমান বলছে, তাহলে ওই যারা বোম দিচ্ছে রেল স্টেশনে, হাজার হাজার যাত্রীরা ওই ট্রেনে করে আসবে। আজকে যদি বিপদ হয়ে বিপদ হতো, আজ যদি ক্ষতি হতো, ওখানে কি মুসলমান একা যেত? হিন্দু সম্প্রদায়ের মানুষ যেত না? হিন্দু মা বোনেরা যেত না? হিন্দু ভাইয়েরা যেত না? তারা ক্ষতি হতো না, মারা যেত না? আজকে শুভেন্দু কোথায় গেল? কেন মুর্শিদাবাদে যায়নি? যেতে বলুন। আমি এই সাধুকে লক্ষ্য করে বলছি, আমার ইসলাম নারীর সম্মান আমাদের দিয়েছেন, আমার ইসলাম শিক্ষা দিয়েছে, আমার ইসলাম হচ্ছে নারীকে ওপরে মর্যাদা দিয়েছে। আজকে আমার আজকে আপনি দেখুন, কোনো একজন মুসলিম এইভাবে তোমার মতন এই যে ভাষাটা ইউজ করেছে দেখাতে পারবে না। আজকে রাজ্যে মন্দির কারা ভাঙছে একটা দেখান তো। আমার রাজ্যে মন্দির ভেঙেছে দেখান তো। তুমি যে বলছো সুরক্ষিত নেই, আজকে ভারতবর্ষে দেখান একটা মন্দির ভেঙেছে। বাংলাদেশে যে মন্দির হয়েছে, আমার ভাইয়েরা গিয়ে ওখানে আটকেছে, পাহারা দিয়েছে, চ্যালেঞ্জ, তার প্রুফ আছে, আমি দেখিয়ে দেবো। ভারত বা বাংলাদেশে বাংলাদেশে বা মানে যারা এই ধরনের কিছু জঙ্গি যারা আছে, যেমন আমার দেশে যে হিন্দু সমাজে যেমন জঙ্গিরা আছে, ওই দেশেরও কিছু মুসলিম জঙ্গি আছে। এদেখানে মুসলমান আমরা বলিনি, এদেখানে হিন্দু আমরা বলি না। তারা ওখানে যেখানে হামলা করতে গেছে, আমার মুসলমানেরা গিয়ে সংখ্যালঘুদের ঘরে ওখানে বিভিন্ন রকমের হেল্প করছে, তাদের ঘরে গাইড করছে, তাদের ঘরে পাহারা দিচ্ছে। এরকম সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার আছে। তুমি একটা সোশ্যাল মিডিয়া দেখো দেন, ভারতবর্ষে মুসলিমদের মসজিদগুলো ভেঙে তোলপাড় করে ফেলছে, কোন হিন্দু ভাইকে আটকেছে দেখান। এই কদিন আগে আজমিরে হচ্ছে আজমিরে হচ্ছে খাজা হুজুরের দরবারের নিচে হচ্ছে শিবলিঙ্গ শিব মন্দির চলে গেছে, সম্বলিতে গিয়েছে মন্দির হয়ে গেছে, কোন হিন্দু ভাই গিয়ে পাহারা দিয়েছে? আজকে মসজিদগুলো ভেঙে দিচ্ছে, বুলডোজার হচ্ছে ভেঙে দিচ্ছে উত্তরপ্রদেশে, কোন হিন্দু ভাইকে মসজিদগুলো সংখ্যালঘু গেছে? তুমি হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যালঘু করে মরে যাচ্ছ। শুভেন্দুকে লক্ষ্য করে বলছি, এই সম্প্রদায়ের মানুষগুলোকে যারা বলছে, কথা বলছে সোশ্যাল মিডিয়ায়, তাদের ঘরে বলছি, আজকে কোথায় হিন্দু কোন কোন পশ্চিম ভারতবর্ষে সংখ্যালঘুকে তুমি কি ভূমিকা এ করেছো? তুমি আবার অন্য জায়গার কথা বলছো। তুমি ভারতবর্ষের কি ভূমিকা করেছো? তুমি একজন নিজেকে পরিপূর্ণভাবে প্রকৃত হিন্দু বলে বলছো, যেটা সনাতন ধর্মের একজন ব্যক্তি বলে মনে করছো, তুমি কতটুকুন তুমি তোমার ধর্মকে পালন করেছো? একজন সংখ্যালঘু মুসলিমকে তুমি বাঁচিয়েছো? তাদের মন্দির ভেঙে দেওয়া, মসজিদকে ভেঙে দেওয়া হচ্ছে, তাদের মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে, দাঁড়ি টানা হচ্ছে, তাকে জোর করে একা রাস্তা পেয়ে একজন অসহায় গরিব অসহায়কে ধরে তাকে মারা হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে এবং তাকে বলা হচ্ছে জয় শ্রীরাম বলো। আরে জয় শ্রীরাম তোমার ভগবান তাই সেই প্রুফ দিয়েছে তোমাকে, ভগবান খুশি হবে তুমি কাউকে জোর করে জয় শ্রীরাম বলাও? আজকে মুসলিম সমাজে সারা বিশ্বে, ভারতবর্ষ তো অনেক দূরের কথা, সারা বিশ্বে একটা দেখাতে পারবে যেখানে একজন একজন মুসলিম একজন ও গায়ের মুসলমান, শুধু হিন্দু বলে নয়, যে কোনো বেধর্মী কোনো মানুষ তাকে জোর করে বলা হয়েছে যে তুমি আল্লাহ আকবার বলো, দেখাতে পারবে? আজকে আমার ভারতবর্ষের লাখো লাখো, হাজারো নয়, লাখো লাখো গার্লস মুসলিম কান্ট্রিতে আছে, কত দেখাবো? একটা দেখাতে পারবে? তাকে বলেছে এই তুমি জয় আল্লাহ আকবার বলো, এই তুমি মুসলমান দেশে আছো বেরিয়ে যাও, দেখাতে পারবে? আর তুমি আমার দেশকে নষ্ট করাছো, এই দেশ নষ্ট করার অধিকার তোমায় কে দিয়েছে? আমার দেশে আমার দেশে হিন্দু মুসলিম সকলে ঐক্য একতা একসাথে থাকবো। যারা বলছে ভারতবর্ষে মুসলমান হিন্দু আলাদার, সেই সাধারণে লক্ষ্য করে বলছি তোমরা ভারত থেকে বেরিয়ে যাও, তোমাদের ভারতে থাকার কোনো জায়গা নেই। যদি আমার ভারতবর্ষে হিন্দু মুসলিম ঐক্য একতা ভালোবাসাকে যদি তোমরা ভাঙতে চাও, তোমরা যদি আমাদের ভারতবর্ষের ঐক্যকে ভাঙতে চাও, তোমাদের পছন্দ না হয় তোমরা ভারত থেকে বেরিয়ে যাও। তোমাদের ক্ষমতা নেই, তোমাদের রাইট নেই, আমাদের ঘরে এইভাবে কথা বলার তোমাদের রাইট নেই। দেশের সংবিধানকে লক্ষ্য করে আমি বলছি তোমরা ভারত থেকে বেরিয়ে যাও, তোমরা যে কোনো নেপালে চলে যাও, নেপাল হিন্দু রাষ্ট্র বলছো, হিন্দু দেশ বলছো, যাও চলে যাও, তোমাদের যেখানে ভালো লাগে তোমরা আলাদা দেশ বানাকে যাও। আমরা মুসলমান একবারও বলিনি যে আমার দেশ থেকে হিন্দু ভাইরা বেরিয়ে যাও, মুসলমান বেরিয়ে যাও, আমরা বলিনি। তোমাদের পছন্দের তোমরা বেরিয়ে যাও। এই দেশ, এই দেশ ইংরেজদের সাথে লড়েছিল মুসলমান, দেখে যাও দিল্লির বুকে, দিল্লির বুকে দেখে যান হিন্দু মুসলিমকে এই দেশ থেকে, এই দেশ থেকে ইংরেজদের বিতাড়িত করেছিল এই মুসলমানরা। সবচেয়ে বেশি মুসলমানদের বলিদান আছে। মুসলমানেরা কোনোদিন এই দেশকে ছাড়তে বলে না। রাজনীতি যারা করেছিল দেশকে ভাগ করেছে। এই রাজনীতি যারা করেছিল পাকিস্তান আর বাংলাদেশ আর ইন্ডিয়া, যারা রাজনীতি করেছে তারা ভাগ করেছে। তাদের ঘাড়ে বলগে যাও, আম মানুষকে তোমরা যদি এইভাবে তোমরা আঙুলটা ভেঙে দেবো আমরা। যারা আম মানুষকে লক্ষ্য করে বলবে যে এই দেশে তোমাদের পাকিস্তান তোমাদের হয়ে গেছে, বাংলাদেশ তোমাদের হয়ে গেছে, তাদের আঙুল আমরা ভেঙে দেবো। কেন? এই দেশ আমরা সকলে আমাদের সংবিধানে আমরা হচ্ছে এই দেশকে কি করেছি, এই দেশকে আমরা আজাদ করেছি। এই দেশে আমার বাপ দাদারা, আমার বাপ দাদারা এই দেশকে আজাদ করেছে। সেই হিসাবে যদি কেউ বলে তোমাদের পছন্দ না লাগে তোমরা চলে যাও, এইটা রাজনীতি করেছে। যে এই এখন যারা রাজনীতি করে আমাদের ভ্রাতৃত্বকে নষ্ট করছে, সেই সময় রাজনীতি করে দুটো ভাগ করেছে। পাকিস্তান তারা ভাগ করেছে, বাংলাদেশ তারা ভাগ করেছে, ভারতবর্ষে তারা ভাগ করেছে। তাদের ঘাড়ে তোমরা বলগে যাও, কিন্তু সাধারণ মানুষকে তোমরা এটা বলতে পারবে না যে তুমি বাংলা ইন্ডিয়া থেকে বেরিয়ে যাও। যে বলছে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে বেরিয়ে যাও, তাকে আমি বলছি, এই পীরজাদা নাজিমুদ্দিন ফুরফুরার দরবার শরীফ থেকে বলছি তাকে, তুমি দেশ থেকে বেরিয়ে যাও। তোমাকে যদি ভালো না লাগে, এই দেশ যদি ভালো না লাগে, এই দেশের ভ্রাতৃত্ব যদি ভালো না লাগে, এই দেশের ঐক্য যদি ভালো না লাগে, তুমি বেরিয়ে যাও ভারত থেকে। তুমি পৃথিবীর যেই কোণে যাও, আমাদের কোনো আপত্তি নেই, বেরিয়ে যাও।